শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। এখন কটা বাজে? 7টার মতন বাজে। বৃষ্টি পড়ছে বাইরে, বিরক্ত লেগে যায় বৃষ্টি হলে। প্রতিদিন প্রতিদিন বৃষ্টি পচিয়ে দিচ্ছে সব। আর আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম। ময়ূরীর পরীক্ষা আছে আজকে, আজ বাংলা পরীক্ষা আছে, ওকে ডাকবো। ওঠো সোনা, বাবু উঠে পড়ো, পড়াতে আসবে দিদি। উঠে পড়ো, উঠে পড়ো। চলে এসেছি, এই দেখো তিনটে বিস্কুট নিয়ে, সঙ্গে একটা মগ আর জলের বোতল। কী করবো বলো তো, জল বিস্কুট খাবো, কিছু করার নেই। আমি চা খেতে ভালোবাসি না, তাও বরমশাই যদি চা খায় তাই একটু খাই, চাটা খাই না, বিস্কুটটা যতক্ষণ খাই ততক্ষণ খাই, চাটা ফেলে দিই। র চা আমার একদম ভাল লাগে না, দুধ চা ভাল লাগে, কিন্তু বাড়িতে কেউ দুধ চা খায় না, ওদের গ্যাস হয়, অম্বল হয়, কি পচা মার্কা সব পেট, কি জানি জানি না। আর বাজারে গেছে আধা ঘন্টা হয়েছে, বাজার মানে তুলে নিয়ে আসবে। আমি বলেছি আজকে শনিবার, মটরের ডাল লাগবে, ঘরে যে মটরের ডালগুলো আছে সিদ্ধ হচ্ছে না, বাজার থেকে মটরের ডাল নিয়ে আসো তাড়াতাড়ি, আলু সিদ্ধ আর ডাল আর পটল ভেজে দেবো, সকালে খাওয়া হয়ে যাবে, দুপুরে একটা করলেই হয়ে যাবে। শনিবার তো, শনি সোমবারে ওদের খুবই কষ্ট, শুধু আমার বরমশাইয়েরই কষ্ট, আমার মেয়েদের কষ্ট নেই, কেন মেয়েরা মাছ খায় না, মেয়ের মাও মাছ খায় না, মেয়েরা একটু মাংস খায় এই যা, আর ওনার কষ্ট হয়ে যায়। আর ডালগুলো যেগুলো ঘরে আছে সেগুলো সেদিনকে 15টা সিটি দিয়েছি, সিদ্ধ হয়নি, ভালো লাগে, বিরক্ত লাগে না, ওগুলো বড়া খেয়ে নেবো, তাই রেখে দিয়েছি। চলো জল বিস্কুট খেয়ে নিই, কখন আসবে দেখি। তোমরা সব সময় আমাদের ঘন্টুকে দেখো, ঘন্টু কিন্তু আমাদের কুকুর না, ঘন্টু অন্য কারো কুকুর। 1 বছর বা 7-8 মাস আমাদের বাড়ি এসেছে, এখন আমাদের বাড়ি থাকে, রাতের বেলায় মালিকের বাড়ি চলে যায়, মালিক এসে নিয়ে যায়। আর এই দেখো ঘন্টু এসেছে, এ দেখো গলায় মনে হয় দড়ি বেঁধে দিয়েছে ওর মালিক, দড়ি বেঁধে মনে আটকে রেখেছিল, আবার পালিয়ে এসছে। পটি করতে তো ছাড়ে, আর ও খুব ভালো কুকুর, পটি যেখানে সেখানে করে না, জঙ্গলে গিয়ে পটি করে। এই দেখো আকরি সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে দিলাম, আর ডাল আছে, সিদ্ধটা দিয়ে দিই, দাঁড়াও। আকরি সিদ্ধ কোনো দিন খাইনি, পিছনের বাড়ি কাকিমা বলছিল আকরি সিদ্ধ খেতে খুব ভালো, তাই আজ আকরি সিদ্ধ দিয়েছি, শনিবার তো তাই। আর তোমাদের ঘন্টুর কথা বলছিলাম, কথা বলতে বলতে আমার বরমশাই বাজার নিয়ে চলে এসছে, তাই তাড়াতাড়ি ডালটা সিদ্ধ দিতে বসিয়েছিলাম। কথা বলো না, ঘন্টুর গলায় দড়িটা আছে, আমার বরমশাই এসে বলে কে দড়িটা বেঁধেছে, আমি বলছি মনে হয় মালিক বেঁধেছে, যাই হোক খুলে দিতে হবে, ওর মনে হয় কষ্ট হচ্ছে, ওকে বেঁধে রেখেছিলো যেন পাড়ায় না চলে আসে বা আমাদের বাড়ি না আসে। বদমাইশ, যখন এসেছিলো কি দেখতে সুন্দর ছিল, সাদা ধবধবে, এখন তো নোংরা ফোংরা কেটে তো কালচে কালচে হয়ে গেছে, আর ভয় লাগে স্নান করাতে আমাদের। ওর মালিক যতদিন যায়, মানে প্রতিদিন যায়, প্রতিদিনই স্নান করিয়ে পাঠায়, আজকে তো পালিয়ে এসছে। ঘন্টুর কথা বাদ দাও, ঘন্টুর কথা অনেক বললাম, কী কী বাজারে এনেছে দেখাই। এই যে কুমড়া আনছে, লাল ডাঁটা এনেছে, চলো পিছনের ক্যামেরা দেখাই কি কি এনেছে, তুলে তুলে দেখাতে বিরক্ত লাগছে। আমাদের গাছ থেকে আকরি পেরেছে, দুটো ছোট ছোট আকরি দিয়েছি সিদ্ধ, এগুলো বুড়ো দেওয়া যাবে না। আর যে লাল শাক, এত লাল শাক না, এটা ভেজাল শাক, লাল হয় না। আর এর ভিতরে কি কি আছে চলো দেখি। ও বাবা, ছিঁড়তেও পারছি না, না ছিঁড়েই বলি। কাঁচা লঙ্কা আছে, পটল আছে, বরবটি আছে, আর এটা কি যেন বলে ভেন্ডি আছে, আর ওলকচু আছে। এই যে ওলকচু। আজকে যে ভিডিওটা যাবে, আজকে শনিবার, সেই ভিডিওতে এই ওলের ডাটার রেসিপিটা দিয়েছিলাম, দেখতে পারো তোমরা। আর এইটুনি ওল বলে, একটুখানি একটুখানি ওল, বললো 30 টাকা, নষ্ট করবা না কিন্তু, রান্না করো। আমি চাইছি রান্না করবো না, নিরামিষ তো খেতে চাইবে না, মাছ হলে তাও খেতে চাইবে, তাই রান্না করলাম না, কালকে করবো মাছ দিয়ে। অনেকে আবার ওল ভাতে খায়, ওল ভাতে দিলে না কালচে হয়ে যায় ভাতগুলো। ভেন্ডি যেমন ভাতে দিলে ভাতগুলো শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না ঠান্ডা হলে, সেরকম ওল ভাতে দিলে কালচে হয়ে যায়। আর বাইরে মেঘ হয়েছে, আমার মেয়েটার পরীক্ষা আছে, ভালো লাগছে না। এখন কটা বাজে জানো? এখন বাজে 11:21। ভাত খেয়ে আসলাম সকালের। আর তোমাদের বলেছিলাম না আকরি সিদ্ধ দিয়েছিলাম, খেতে কেরম লাগবে জানি না, খেতে সত্যি খুব ভালো লেগেছে। আমার বরমশাই সে আকরি সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে খেয়ে গেছে, আকরি ভাজা আর পটল ভাজা দিয়ে। ডালও নেয়নি, পাঁচ তরকারিও নেয়নি। আমি আকরি সিদ্ধ দিয়ে আকরি ভাজা দিয়ে খেয়ে আসলাম, পটল ভাজাও নিয়েছি, খুব ভালো লেগেছে। কিন্তু আমার মেয়ে খায়নি, বলছে এটা কেউ খায় নাকি। কি বলবো, কোনো কিছু নতুন কিছু করবো যে খাবে সেটা খাবে না, শুধু আমাদের দুজনকে খেতে হয়, তাই করতে ইচ্ছা করে না। ছেলেপেলে না খেলে খেতে ইচ্ছা করে। চলো তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।